পুরনো শহরের ধুলো মাখা পথ, সোনালি সন্ধ্যার মায়াবী নীরবতা ছিন্ন করে এক মুহূর্তে থেমে যায় সময়ের সব ঘড়ির কাঁটা। হঠাৎ দেখা, উনিশ বছর পর, চেনা মুখ, অচেনা চোখে বিস্ময়ের রেখা। অতঃপর চার চোখের নির্বাক চাহনির মৌনতা ভেঙে তুমি বললে, ভুল ছিল বোধহয়, সুখ খুঁজতে গিয়ে হারিয়েছি শান্তি। যে হাতটা একদিন ছেড়েছিলাম বিশ্বাস ভেবে, আজও মনে হয় সেই হাতেই ছিল আমার ঘর। আমি নীরব, কাঁপে বুকের গভীরে কোথাও, যেন পুরনো কোনো বেহালার তারে হঠাৎ হাওয়া ছুঁয়ে যায়। এক নিঃশব্দ সুর জেগে ওঠে অন্তরের অতল থেকে। সেই মায়ার হাসি, গভীর চাহনি ফিরে আসে উনিশ বছরের পাতা উল্টিয়ে, যেন শুকনো পাতার ভেতর অজান্তে বৃষ্টির গন্ধ মিশে যায় নিঃশব্দে। গভীর শূন্যতা আর দগদগে ক্ষতের যন্ত্রণা লুকিয়ে হাসি মুখে বললাম, তোমার ফিরে আসার এ অবেলায় নেই আমার কেরিয়ার, সংসার বা কোনো স্বপ্নের ঘর। তুমিহীনা দিন কেটেছে নামহীন কবিতা লিখে, রাতগুলো ভেসেছে তোমারই নামের প্রতিধ্বনির ঢেউয়ে। তুমি যে পথে গিয়েছিলে সেখানে ফুল ফুটেছিল নিশ্চয়ই, কিন্তু আমি জানি কিছু ফুল শুধু অপেক্ষারই হয়। আমি সেই অপেক্ষার ফুল।
সময়ের রোদে রং হারিয়ে স্মৃতির সুবাসে বাঁচা এক শুকনো গোলাপ। কাপা কণ্ঠে অস্পষ্টভাবে বললে, ফিরে আসতে চাও আমার এ অবেলায়? আমি হেসেছিলাম। ভাঙা আয়নায় আলো ফেলে এক বিন্দু সুখে জ্বলে ওঠে অসুখের নীল শিখার মতো। আমি এলোমেলো ভাবে তোমাকে বুকে জড়িয়ে আদর করার তীব্র বাসনা কবর দিয়ে দু কদম পেছনে ফিরে আসি। তোমার গায়ের সেই চেনা ঘ্রাণে ভরে যায় আমার মন আকাশ, যেন পুরনো কোনো বাগানের হারানো বসন্ত ফিরে এসেছে আবার। শুধু বলি, ভালো থেকো, থেকো অসীম সুখে, যার খোঁজে উনিশ বছর আগে আমায় ছুঁড়ে ফেলেছিলে। বিশাল সমুদ্রকে ছুঁতে না পেরে প্রতি রাতে জ্যোৎস্না যেমন আলো বিলায়, আমার প্রেম সমুদ্রে তুমি জ্যোৎস্নার আলো ছায়া হয়ে থাকো ফিরে আসার এ অবেলায়।